আজকে রান্না করব ডিম ভাপা করব আজকে। তার জন্য আমি নিয়ে নিয়েছি এই দেখো ছটা ডিম। উনুন ধরিয়ে দিয়ে এই যে কড়াই বসিয়ে দিয়েছি জলে। এবার ডিমগুলো আমি প্রথমে সিদ্ধ করে নেব। জলে দিয়ে দেবো হালকা করে লবণ। ছটা ডিমই আমি সিদ্ধ করতে বসিয়ে দিচ্ছি। দিয়ে ঢেকে দেব। ডিমটা সিদ্ধ করতে করতেই আমি মশলা আজকে শিলে বেটে নেব। চলো দেখাবো তোমাদের কি কি বাটবো। শিলে আমি এবার সব বাটনা বেটে নেব। দেখো আমি কি কি দিচ্ছি। প্রথমে সাদা সর্ষে, কালো সর্ষে দিয়ে দেবো, পোস্ত আর কাঁচা লঙ্কা একসঙ্গে আমি সব বেটে নেব। মশলাটা সব বেটে নিয়েছি। চলো এবার ঢাকনা খুলে দেখি ডিমগুলো সিদ্ধ হয়েছে কি না। দেখো ডিম ফুটছে সব, ডিম সব সিদ্ধ হয়ে গেছে। আমি নামিয়ে ডিমগুলো ছাড়িয়ে নেব। প্রথমে ডিমগুলো আমি সব ছুলে নিয়েছি দেখো। এবার ডিমগুলো মাঝখান দিয়ে আমি ফালি করব সুতোর সাহায্যে। এই দেখো ডিম আমি এইভাবে মাঝখান দিয়ে ফালি করে দেবো সবগুলোই। ডিম সব আমি কেটে নিয়েছি, দুভাগ করে নিয়েছি। আমি এই যে নন স্টিকারের পেপারে পেপারে বলছি, নন স্টিকারের কড়াইতে আমি ডিমটাকে হালকা করে ভেজে নেব। তেল দিয়ে দিয়েছি সর্ষের তেল, তেলের মধ্যে একটু হলুদ দিয়ে দেব। ডিমগুলো আমি আস্তে আস্তে বসিয়ে দেবো এই তেলে।
এভাবে আমি উল্টে পাল্টে ভেজে নেব হালকা করে। এইভাবে আমি উল্টে নিচ্ছি হালকা হালকা, এক পাশ হয়ে গেছে, আরেক পাশ আমি চাকু দিয়ে এইভাবে উল্টে দিচ্ছি। এক পাশ আমার হয়ে গেছে, আরেক পাশ হলে হয়ে যাবে। ডিম হালকা হালকা সব আমি ভেজে নিয়েছি, নামিয়ে দেবো এবার। এবারে চলো দেখা যাক মশলাগুলো সব দিয়ে দিই। এবার
হুম।
এখানে নিয়েছি আমি একটা বড় সাইজের টিফিন বক্স, দিয়ে দেবো সব বেটে রাখা মশলা। এবার দেবো টক দই, এখানে দু চামচ বড় দেখে টক দই নিয়েছি, স্বাদ মতন লবণ, হালকা হলুদ গুঁড়ো দেবো। ভালো করে আমি মশলাটা মেখে নিচ্ছি।
করো।
দেখো হালকা করে অল্প একটু জল দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে আমি মশলাটা গুলে নিয়েছি। এবার আমি ডিমগুলো পাতিয়ে পাতিয়ে বসিয়ে দেবো, এইভাবে হাত দিয়ে বসিয়ে দিব। সব আমি ভালো করে হাত দিয়ে পেতে পেতে বসিয়ে দিয়েছি। টিফিন বক্সটা দেখো পুরো ডিমগুলো সব ধরে গেছে। এবার উপর থেকে দিয়ে দেবো সর্ষের তেল একটু, দিয়ে দেবো গোটা, এখানে আছে ছখানা ছোট ছোট লঙ্কা, এভাবে পাতিয়ে দেবো। টিফিন বক্স এবার আমি ঢাকনা দিয়ে বন্ধ করে দেবো। এদিকে কড়াইতে আমি জল বসিয়ে দিয়েছি, এবার সিদ্ধ করে দেবো কড়ার ভিতরে জল দিয়ে। ঢাকনা দিয়ে ঢেকে দেবো দশ থেকে বারো মিনিট।
দশ মিনিট হয়ে গেছে, ঢাকনা তুলে দেবো। দেখো এবার কড়াইতে নিচে যেটা জল দিয়েছিলাম সেটাও শুকিয়ে গেছে। আমি এবার টিফিন বক্সটা নামিয়ে দেবো। নামিয়ে দু মিনিট ঠান্ডা করে তারপরে খুলবো, নাহলে গরমটা খুলতে পারবো না এক্ষুনি। দু মিনিট পরে আমি ঢাকনাটা খুলবো। দু মিনিট হয়ে গেছে, আমি এবার ঢাকনাটা খুলবো। এই দেখো আমার, এই দেখো ডিম ভাপা আমার রেডি হয়ে গেছে। দেখো কত সুন্দর কালারটাও হয়েছে। এই দেখো সব ডিম গোটা গোটাই আছে। আমি একটু টেস্ট করে দেখি, সব কিছুই ঠিক আছে, খুব সুন্দর হয়েছে। আপনারাও বাড়িতে অবশ্যই বানিয়ে খাবেন, আশা করি ভালো লাগবে। আমার এই ডিম ভাপাটা কেমন হলো জানাবেন অবশ্যই, আর পারলে কমেন্টে জানাবেন। আমি আশা করি সবার ভালো লাগবে, বাড়িতে বানায় খাবেন অবশ্যই। তাহলে আসছি বন্ধু আবার অন্য রান্না নিয়ে। নমস্কার।